প্রিয় সাংবাদিক ভাই ও বোনারা আসসালাম আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন আপনারা কষ্ট করে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমরা স্থায়ী কমিটির এখানে সদস্যবৃন্দ উপস্থিত তারা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি ধন্যবাদ জানাই দীর্ঘ প্রায় ষোলো বছর অগণতান্ত্রিক বড় বড়তম বিরোধী আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দু হাজার চব্বিশের জুলাই আগস্টে রক্তাক্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয় গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও জনপ্রত্যাশা অনুযায়ী সাম্য মানবিক মর্যাদা বৈষম্যহীন ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে স্বপ্ন পূরণের জন্য এদেশের মানুষ অপেক্ষমান ফেসিবাদী আওয়ামী দু শাসনের কত হয়েছে বিজন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থান কিন্তু সাড়ে নয় মাসে জনপ্রত্যাশা বা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কতটুকু এর মধ্যে পূরণ হয়েছে তা বিশাল প্রশ্নের সম্মুখীন ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে ফাটল ধরতে শুরু করেছে অথচ আগামী বাংলাদেশের মূল চালিকা শক্তি এই ঐক্যকে বজায় রেখে একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের কোনো বিকল্প নেই এই ঐক্যের স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতায় অবস্থান বজায় রাখা দরকার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কোনো কোন মহলের রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা বাস্তবায়ন করাই যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ হয়ে দাঁড়িয়েছে এই বক্তব্য আমরা বারবার উচ্চারণ করেছি অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডে সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে জনমনের সংশয় সৃষ্টি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্যে এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকার একমাত্র ম্যান্ডেট হচ্ছে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা অথচ সরকারের মুখপাত্র হিসাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে এই সরকারের সব কিছু করার ম্যান্ডেট রয়েছে কোর্ট আনকোট এই সরকারের সব কিছু করার ম্যান্ডেট রয়েছে মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর সহ সরকারের বিভিন্ন বক্তব্য এবং কর্মকাণ্ডে জাতীয় স্বার্থ রক্ষিত হচ্ছে কি সেটা সর্বাগ্রে বিবেচনায় নেওয়া দরকার এছাড়াও এমন জাতীয় গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত নেওয়ার একটিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের অস্থায়ী সরকারের আছে বলে এদেশের মানুষ মনে করে না দেশের নিরাপত্তা ও সংশ্লিষ্ট নিরাপত্তা সংশ্লিষ্ট স্পর্শকাতর ও জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে দেশে অস্থিতি কোনো অস্থিতিশীল কোনো পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে এই বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কেবল জনগণের দ্বারা নির্বাচিত সরকার কর্তৃক জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হওয়াই সমীচীন সাংবাদিক ভাই বোনরা অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টাগণ একটি নূতন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত বলে সবাই জানে ও বুঝে উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন জাতীয় নিরপেক্ষ নিরপেক্ষ নিরাপত্তা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উপদেষ্টার গতকালের বক্তব্য আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে সরকারের ভাবমূর্তি রক্ষাতে তাকেও অব্যাহতি দেওয়া প্রয়োজন হবে ফেসিবাদের দোসর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করাই এই সরকারের প্রধান কাজ তাই মাথাবাড়ি উপদেষ্টা পরিষদ না রেখে শুধুমাত্র দৈনন্দিন কাজকর্ম রুটিন ওয়ার্ক পরিচালনার জন্য একটি ছোট্ট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্ছনীয় রাজনৈতিক দলগুলোর ঐকমতের ভিত্তিতে একটি সংস্কার সনদ তৈরির প্রক্রিয়ার মধ্যে আলাপ আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও এই বিষয়গুলো নিয়ে এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে একটি দলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আমাদেরকেও ও সরকারকে বিব্রত করেছে সার্চ সার্চ কমিটির মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচন কমিশন গঠিত হলেও একটি মহল নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলছে সরকার সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহ পুনর্গঠনের প্রক্রিয়ায় সব ক্ষেত্রে আমাদের মতামত না নিলেও নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে সকল পক্ষকে অন্তর্ভুক্ত করে এই কমিশ কমিশন গঠন করেছে কিন্তু কিন্তু ঢাকা সিটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সংক্রান্ত বিষয়ে আদালতের রায় অনুযায়ী গ্যাজেট নোটিফিকেশন করার করায় নির্বাচন কমিশনকে অন্যায় অযুক্তিকভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই দেশের জনগণ রক্ত দিয়ে গণ অভ্যুত্থান করেছে সুতরাং আমাদের আইনের শাসন প্রতিষ্ঠায় দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে হবে আমরা আশা করব নির্বাচনী ট্রাইব্যুনাল ও উচ্চ আদালতের রায়ের প্রতি সম্মান প্রদর্শন করে অতি শীঘ্র সরকার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে যেন ইশরাক হোসেনকে শপথ গ্রহণের ব্যবস্থা করবে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের যা করণীয় যথা যথাসময়ে করে চাপে না করে সরি যথাসময়ে না করে চাপের মুখে যে কাজ করার সংস্কৃতি ইতিমধ্যে সরকারের সক্ষমতা মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং অন্যদেরকে একই প্রক্রিয়ায় দাবি আদায়ের নির্যতা প্রদান করেছে এই অনুপকৃত বিব্রতকর পরিস্থিতির দায় পুরোটাই সরকারের বলে আমরা মনে করি নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান এমন বাস্তবতার স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করার বিষয়টি উদ্দেশ্যমূলক ও রহস্যজনক জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানবাধিকার সহ ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যথাশীঘ্র সম্ভব জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার তাই আমরা একটি সুষ্ঠ অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোপম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানতম এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে এর অন্যতা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে পূজার সাংবাদিক ভাইবোনারা যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া তাই সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে পতিত ফেঁসিবাদী শক্তির ও ব্যক্তির অর্থাৎ দল ও মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে যে বিষয়গুলো এই সংবাদ সম্মেলনে মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে সেই বিষয়গুলো আমাদের আগের প্রস্তাব ও পরামর্শের মতো উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক সেক্ষেত্রে অনি অনিবার্যভাবেই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা রাখবে কিনা তা পুনর্বিবেচনা করে করতে বাধ্য হবে দেশের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিস্থিতির অবনতি রোধ করবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার নাগালের মধ্যে রাখতে বিনিয়োগ ব্যবসা বাণিজ্য গতিশীলতা আনোয়নের লক্ষ্যে নির্বাচন নির্বাচন পূর্ব সময় পর্যন্ত সরকার ঐকমত্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেন এই প্রত্যাশা আমাদের সকলের আপনাদের সকলকে ধন্যবাদ হ্যাঁ করতে

যে নির্বাচন কমিশন কত মাস যাবত এটা প্রতিষ্ঠা হয়েছে এখন পর্যন্ত কিন্তু কেউ এ ব্যাপারে কোনো প্রতিবাদ করেনি এবং সেই সময় এখন পর্যন্ত যেই আইন দেশে প্রচলিত সে আইন মতামাগ্য করছে নতুন আইন হয়নি অতএব তারাও ওখানে নাম দিয়েছে হ্যাঁ কেউ বাকি নেই হ্যাঁ সবাই মতামত দিচ্ছে আমরা এখানে বলছি এই স্টেটমেন্টই দেওয়া আছে যে আমাদের সকলের মতামত নিয়েই তারা এই নির্বাচন কমিশন করেছে অতএব এখন আমরা মনে করি বিভ্রান্তির সৃষ্টি করা জাতীয় সংসদের নির্বাচনকে বিলম্বিত করার যে সকল উশিলা সৃষ্টি করা হচ্ছে এটাও একটা উশিলা হ্যাঁ এটা এই সরকার কি নামে পরিচিত আর নিজেরাই কি নামে পরিচিত দিয়েছে নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার এখানে যদি কোনো ব্যক্তি প্রমাণিত হয় যে তারা নিরপেক্ষ নয় তো সেখানে তাদের যে ক্লেম দাবি মোতাবেক তারা যদি নিরপেক্ষ এই এখন <laughs>

আচ্ছা ঐক্যমত কথাটাই তো হচ্ছে সকল দলের সাথে আলাপ করে মিনিমাম ইস্যুতে একমত হয়ে সেই বিষয়গুলো ঘোষণা দিয়ে কাজ করা যে কর্মসূচি কিন্তু এখনও তো সে ঐক্যমত হয় নাই আলোচনার প্রেক্ষাপটে আলোচনা চলছে সেটা আমি বলেছি এখানে আমাদের স্টেটমেন্টে বলেছি যে এখানে ঐক্যমতের আলোচনা হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে সেই বিষয়গুলো চলমান আলোচনা এখনো সিদ্ধান্ত হয়নি অতএব এখনই আর আমরা এখন আমরা ক্ষমতায় নিই আমরা এখন এই ঐক্যমতের ভিত্তিতে কীভাবে সরকার চালাবো এটা আমরা কীভাবে বলব আমরা তো দাবি করছি যে এই ঐক্যমত মতাবেক সরকার চালাতে হবে কিন্তু এখন পর্যন্ত সেই মত মতের ঐক্য সৃষ্টি হয় নাই আলোচনা চলছে না এটা আসলে কখনোই আমাদের এরকম প্রস্তাব ছিল না কারণ আমরা এটাকে নির্দলীয় নিরপেক্ষ সরকার আমরাও বলেছি সেই জন্য আমরা প্রথম থেকে সমর্থন করেছি তো সেখানে আমরা কেন হচ্ছে আমাদের বলা হয়েছে আমরা ডিসেম্বরে নির্বাচনের দিকে যাচ্ছি জাতি জাতি সবাই প্রত্যাশা ডিসেম্বরের নির্বাচন হবে সেটাকে মাথায় রেখে একটা অনেকটা কেয়ারটেকার মোডের দিকে যাওয়ার কথা এখন কেয়ারটেকার মোডের দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে তো আজকের যে অ্যাডভাইজারি কমিটি আছে এটাকে কমিয়ে এটাকে কমিয়ে কেয়ারটেকার মোডের দিকে যেতে হবে সংখ্যা কমানোর কথা বলছে বাড়ানোর কথা না কারণ আপনি যখন কেয়ারটেকার মোডে যাবেন সংখ্যা আমাদের জানা আছে কেয়ারটেকারে দশজন ছিল ঠিক আছে আমরা সংখ্যা বলছি না কিন্তু আপনাকে সেদিকে যেতে হবে আর যারা যারা বিতর্কিত এখানে তাদেরকে বাদ দিলে আমাকে সেদিকে যেতে হবে কারণ আমি এটা নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি নিরপেক্ষতার কথা বলছি সুতরাং যাদের সম্বন্ধে বিতর্ক আছে তাদেরকে বাদ দিয়ে কেয়ারটেকার মোডের দিকে যেতে হবে সংখ্যা কমিয়ে আনতে হবে নির্বাচনের রোড ঘোষণা করতে হবে এটা হচ্ছে মূল কথা আপনার প্রশ্নের উত্তরে বলছি এখানে কিন্তু আপনার ভালো করে পড়বেন আপনারা কাগজটাও পাবেন এখানে কিন্তু কোথাও আপনার অসহযোগিতার কথা বলেনি আমরা বলেছি যে সরকার এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করছে যেখানে আমরা প্রথম দিন থেকে প্রকাশ্যে আমরা বলে গিয়েছে যে আমরা এই সরকারের সহযোগিতা করতে চাই তাদেরকে যৌক্তিক সময় দিতে চাই নির্বাচন করার জন্য আমরা এখন বলছি যে এই রকম কর্মকাণ্ডের ফলশ্রুতিতে সেই সাহায্য সেইভাবে সহযোগিতা করাটা কঠিন হয়ে যাবে এই কথাটা

থেকে যে যে দিয়েছে তাকে শ্রদ্ধা করে শপথ দেওয়ার জন্য কিন্তু যেহেতু আজকে এই হয়েছে আমরা এখনো সিদ্ধান্ত নিইনি যে আমরা এখান থেকে প্রত্যাহার হবে না এটা কন্টিনিউ করবে এটা এখনো কিন্তু সিদ্ধান্ত হয়নি সরকারের পক্ষ থেকে তো এখনো এখনো সরকার থেকে কিছু বলা শপথ করাবে সেটা এখন বলা হচ্ছে না বলা হয় নাই এবং সেই আমরা দাবি করছি আমরা তো কোর্টের বিরুদ্ধে করি আমরা কোর্টের অপেক্ষায় ছিলাম সরকার যেহেতু কোর্টের আদেশ মানে নাই বিগত আদেশটা তারা মানে নাই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত তারা মানে নাই তারপর এখন হায়ার কোর্টে সিদ্ধান্ত দিয়েছে সেটা তারা মানবে কিনা আমরা তো জানি না আমরা অপেক্ষা করছি তারা কবে শপথ নেবে

চট্টগ্রাম পোর্টের বিষয় হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন এটা একটা পলিটিক্যাল ডিসিশন সুতরাং একটা এই সিদ্ধান্তগুলো গুলো পলিটিক্যাল গভর্নমেন্ট থেকে আসতে হবে সেটাই আমাদের বক্তব্য ইট ইস এ স্ট্র্যাটেজিক ডিসিশন এবং পলিটিক্যাল ডিসিশন এখানে স্টেক হোল্ডার সমস্ত জাতির একটা মতামতের ব্যাপার আছে সেই বিষয়ে আমরা বলছি এটা একটা নির্বাচিত সরকার ব্যতীত এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সঠিক নয় ওইটাই আমাদের বক্তব্য ধন্যবাদ আপনাদেরকে না আর আর প্রশ্ন দিতে পারবো না ধন্যবাদ আমাদের আপনাদেরও সময় অনেক নিয়েছি আমরা ধন্যবাদ আপনাদের